দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী কিন্তু এই থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত গ্র্যান্ড প্যালেসটা দেখার জন্য আসছে। তো এইখানে যখন আপনি আসবেন এয়ারপোর্ট থেকে নামার পর আপনারা প্রাইভেট কার নেবেন না, আপনারা সরাসরি মোটর সাইকেল অর্ডার দিতে পারেন, কারণ প্রাইভেট কার অর্ডার দিলেও আপনাকে ট্রাভেল ফেয়ারটা একটু বেশি দেখাবে, যার কারণে আপনার কস্টটা একটু বেশি পড়ে যাবে। দেখুন কিভাবে হাজার হাজার মানুষ ঢুকতেছে। এখানে ঢুকার জন্য অবশ্যই কিন্তু ড্রেস কোডটা ফলো করতে হবে। প্রপার ড্রেস কোড ছাড়া এখানে যে কাউকে অ্যালাউ করা হয় না, কারণ এটা বৌদ্ধদের অনেক পবিত্র একটা জায়গা। দেখুন এই সকল ড্রেস পরলে আপনাকে ঢুকতে দেওয়া হবে না, এজন্য অবশ্যই ড্রেস কোডটা ফলো করতে হবে। আর অবশ্যই এইগুলো পরা থেকে একটু বিরত থাকবেন, কারণ এখানে ড্রেস কোডটা অনেক কঠোরভাবে পর্যবেক্ষণ করা হয়। এইখানে ঢোকার সময় অবশ্যই ড্রেস কোডটা ফলো করবেন। দেখুন কিভাবে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু এখানে জমায়েত হচ্ছে, কারণ এটা বৌদ্ধদের অনেক ধর্মীয় পবিত্র একটা স্থান, যার কারণে প্রতিদিন লক্ষ লক্ষ দর্শনার্থী বিভিন্ন দেশ থেকে এখানে আসে।
Turn right, then turn left.
পুলিশটা কিন্তু আমাকে ভিডিও করতে নিষেধ করলো, তারপরেও আমি গোপনে গোপনে ভিডিও নিচ্ছি। এইখানে আসার পর অবশ্যই ওই কাউন্টার থেকে টিকিট পারচেস করে ভিতরে ঢুকবেন, কারণ টিকিট ছাড়া ভিতরে ঢোকা নিষেধ। আর টিকিট কাটার জন্য আপনার কাছে মানে 500 থাই বাত থাকতে হবে। দেখতে পাচ্ছেন মেইন এন্ট্রান্স কিন্তু অনেক সুন্দর।